কে যেন কি কোম্পানি করেছে।
এইটা তো এইটা এখান থেকে এটা হলো মেন রোড এই জমির জন্য, তাই না?
জি জি জি, লোকাল
এসে
যে জমির রাস্তা এখন। হ্যাঁ,
সরকারি রাস্তা এটা, আর এটা হলো জমি রাস্তা।
রাস্তা বের করেছে।
এই পুরোটাই। এছাড়াও আশেপাশে আরো জমি কিছু বিক্রি হবে। আর এটা অনেক বড় জমি, সো প্রায় 3 বিঘার মতো আছে। যদি কেউ নিতে চান অবশ্যই আমাদেরকে জানাবেন। এবং নতুন নতুন দেখা যাচ্ছে আরও আপনার আশেপাশে কিছু পেঁপে বাগান বা আদার্স অনেক কিছু হচ্ছে। সো এখানে বিভিন্ন এখনো আশেপাশে এখনো ওরকম বড় বিল্ডিং হয় নাই, যেহেতু বড় স্পেস। সো এইগুলো সব কিছুই। তো এছাড়াও যদি আরও অন্য কোনো জায়গায় জমি নিতে চান সেটাও জানান, আমরা ইনশাল্লাহ আপনাদেরকে। তো এখানে আপাতত বাচ্চারা খেলতেছে এখানে। সো এটা সিটির মধ্যে। সো আপনারা আশেপাশে যারা জমি নিতে চাচ্ছেন অবশ্যই নক করবেন ইনশাল্লাহ। আর এটা বিশাল বড় এরিয়া, হ্যাঁ।
ময়লা আবর্জনা যত কিছু আসবে নিচে নামে।
সো।